আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের।
নাটক কম করো প্রিয়।
শেখ হাসিনা পালায় না।
দেখতে দেখতে কেটে গেল আরও একটি বছর 2024। বছরটি ঘিরে কেটেছে হাসি কান্না সহ বেশ আলোচিত সমালোচিত ঘটনা। আজকের এই ভিডিওটিতে থাকছে 2024-এ সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব ঘটনা প্রচুর ভাইরাল হয়েছে সেগুলো নিয়ে আজকের এই আয়োজন। জানাবো গত বছরে কোন কোন ঘটনাগুলো আমাদের চরম আনন্দ দিয়েছে। মুরব্বি মুরব্বি উহু হুম হুম। 2024-এ ব্যাপক ভাইরাল হয়েছে এই ডায়লগটি। মাওলানা মোস্তাক ফয়েজের এই ডায়লগ। একটি ওয়াজ মাহফিলে তিনি আলোচক হিসেবে ওয়াজ করতে থাকেন। সে সময় একজন উঠে চলে যেতে চাইলে তখন ওই ব্যক্তির উদ্দেশ্যে তিনি বলেন, মুরব্বি মুরব্বি উহু হুম হুম। তিনি বোঝাতে চেয়েছেন মুরব্বি উঠবেন না, এ কাজ করা যাবে না। এই ডায়লগটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের।
স্বজন হারানোর বেদনা, স্বজন হারানোর বেদনা যে কত কষ্টের সেটা আমি ছাড়া কেউ জানে না। সাবেক প্রধানমন্ত্রীর এমন ডায়লগ আলোচনায় ছিল সারা বছর। শেখ হাসিনা পালায় না, ছাত্র জনতার আন্দোলন চলাকালীন শেখ হাসিনার এমন অনেক বক্তব্য ছিল সবার মুখে মুখে। আন্দোলনে তোপের মুখে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে যায় তখনই তার দেওয়া সেই ডায়লগগুলো ব্যাপকভাবে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও। গ্রামের এক শিশুর এই ডায়লগটি গত বছরে বেশ ভাইরাল হয়েছে। দুটি শিশু কারো গাছ থেকে আম পাড়ার পর এক ব্যক্তি বলল, তোদের পুলিশে ধরিয়ে দেব। তখন ওই ছোট্ট ছেলেটি ওই ব্যক্তির পা জড়িয়ে ধরে বলল, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
পালাবো না, কোথায় পালাবো?
পালাবো না, কোথায় পালাবো? শেখ হাসিনার মতো ওবায়দুল কাদেরের এই বক্তব্যটি ব্যাপক ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। শেখ হাসিনা সরকার পতনের পর কোথায় যেন পালিয়ে গেলেন ওবায়দুল কাদের। যে ব্যক্তি কদিন আগেও বললেন পালাবো না, সে ব্যক্তি পালিয়ে গেলেন। পালাবো না ছাড়াও ওবায়দুল কাদেরের অসংখ্য ডায়লগ বিভিন্ন সময় ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। এই ওয়েট ওয়েট দেশে কোটা আন্দোলনের সময় ভাইরাল হন শিক্ষার্থী ফারজানা সিথি। তার বাংলার পাশাপাশি ইংরেজি বলার ধরনও নেটিজেনদের চরম বিনোদন দিয়েছে।
এখন
হাউন আঙ্কেল 2 দিনও লাগেনি।
হাওন আঙ্কেল একটি বক্তব্য দেওয়ার সময় শিশুশিল্পী সিমরিন লুবাবার এই বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তিনি ডিবি প্রধান হারুনকে হাউন আঙ্কেল বলায় বেজেছে বিপত্তি। সেই থেকেই নেটিজেনদের মুখে মুখে হাউন আঙ্কেল। এছাড়াও সিমরিন লুবাবা 2023 সালে আমি কেন্দ্রে দিয়েছি ডায়লগটিও ব্যাপক ভাইরাল হয়।
প্লিজ এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
রাবিশ, আপনি আমার সাথে কথা বলবেন না। এ বছরই নেট দুনিয়ায় ভাইরাল হয় মেট্রো টু the point নামের একটি ভিডিও ক্লিপ, যেখানে উপস্থাপিকা দীপ্তি চৌধুরী ও বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। সেখানে শামসুদ্দিন চৌধুরী মানিক বলেন, আপনি রাবিশ, কথা বলবেন না। দীপ্তি চৌধুরী বলেন, প্লিজ উত্তেজিত হবেন না। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক মেজাজ হারালে দীপ্তি চৌধুরী নিজেকে শান্ত রেখে ধৈর্যের পরিচয় দিলে সেই ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়। এছাড়াও প্রিয় দেশবাসী, নাটক কম করো প্রিয়, সিঙ্গেল আমি সিঙ্গেল, আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করেছেন, ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, সারা বছরই এই ডায়লগগুলো ছিল সাধারণ মানুষের মুখে মুখে। সবশেষ যুক্ত হলো ভারতের রিপাবলিক টিভির সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের থাকবে না বাংলাদেশ, থাকবে না এই ডায়লগটি।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।